কুরুক্ষেত্রের রক্তাক্ত প্রান্তরে এক মহাবীর অস্ত্র ত্যাগ করে দাঁড়িয়ে আছেন। অর্জুনের শত শত তীর তার শরীরকে ঝাঁঝরা করে দিচ্ছে, তবুও তিনি অটল, অক্ষয়, অপরাজেয়। তিনি হলেন মাতা গঙ্গার পুত্র ভীষ্ম পিতামহ, যাকে দেবতারাও ভয় পেতেন। ভীষণ প্রতিজ্ঞার কারণে তিনি ইচ্ছা মৃত্যুর বরদান পেয়েছিলেন, কিন্তু একসময় এই প্রতিজ্ঞাই তার জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। ফলে তাকে অধর্মের পক্ষে যুদ্ধ করতে হয়। কোনো এক কারণবশ পিতামহের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য শিখণ্ডী নামের এক মহিলার পুনর্জন্ম হয়েছিল। পিতামহ তাকে বচন দিয়েছিলেন, যদি কোনো যুদ্ধক্ষেত্রে শিখণ্ডী তার সামনে উপস্থিত হন তাহলে তৎক্ষণাৎ সে অস্ত্র ত্যাগ করবে। কুরুক্ষেত্রের যুদ্ধে যখন পিতামহ একের পর এক পাণ্ডবদের পরাজিত করছিলেন, তখন শ্রীকৃষ্ণ কৌশলে শিখণ্ডীকে পিতামহের সামনে প্রস্তুত করেন। আর সেই সুযোগেই অর্জুনও পিতামহের ওপর কয়েকশো বাণ নিক্ষেপ করে দেন, আর পিতামহ সেখানেই বাণের শয্যাতে লুটিয়ে পড়েন। এভাবেই তিনি ছয় মাস ধরে সেই বাণের শয্যাতেই শুয়েছিলেন। তিনি দ্রৌপদীকে বলেছিলেন, যেদিন তার শরীরের পাপ রক্ত সম্পূর্ণরূপে শরীর থেকে বের হবে, সেই দিন তিনি মৃত্যুকে স্বীকার করবেন।